নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি মৌসুমি। তো দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো দেখো ঘড়িতে বাজে 2:15, হয়তো তোমরা দেখতে পারছো না, আমি বলে দিলাম। তো দেখো 5 স্টার খাচ্ছি আর রাত জেগে আছি। আর রাত জেগে থাকলে জানো তো আমি এরকম মাঝে মাঝেই করি, মানে একটু চকলেট খেতে আমার ভালো লাগে। তো তোমরা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো এটা সকালবেলা, মানে ঘুমাইনি। তো সকালে উঠে দেখো একটুখানি ভাবলাম চা বিস্কিট খাই। তো এটা নিয়ে এসেছিলাম আগের দিন। তো এটা ছিল দেখো এস বিস্কুট, অনেকে হয়তো খেয়েছো, অনেকে হয়তো খাওনি। এটা কিন্তু খেতে দারুণ লাগে, চা দিয়ে বেশ ভালোই লাগে। তাই জন্য দেখো একটু দুধ চা করে নিয়েছি, তো দুধ চা দিয়ে খেয়ে নিলাম। তো এটা খেতে খুব ভালো লাগছিলো। আর ছোটোবেলার যে স্মৃতিটা মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় মায়ের চায়ে ভিজিয়ে ভিজিয়ে এটা খেতাম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালোই লাগতো। তো সকালে অনেকক্ষণ পেটটা ভরে যায়, এই একটা বড় এস বিস্কুট খেয়ে নিলাম। তো দেখো একটুখানি সকালে হালকা ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ আজকে দুটো রুটি ছিল, তাই ভাবলাম এটাই করে নিই। তো আমি খাবো একা। তো ডিম পোচ করে নিয়েছি, আর দেখো রুটির মধ্যে দিয়ে একটু চা দিয়ে খেয়ে নিলাম। তো এটাই ছিল আজকে সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট খাওয়ার পরে দেখো রান্নার কাজে লেগে পড়বো, কারণ রান্নার কাজে না লেগে পড়লে হবে না। তো দেখো বেগুনটাকে পুড়িয়ে নিয়েছি, আর বেগুন পোড়াটা তো দেখানো যাবে না, কারণ গ্যাসের কোনো জিনিস দেখানো যায় না, তাই জন্য এটাই দেখালাম যে বেগুনটাকে পোড়ানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর দেখো পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিলাম। তো এটাই ছিল আজকে বেগুন ভর্তা। আর এই বেগুন ভর্তা খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও। একটু কচু শাকও করেছিলাম। দেখো কচু শাক আজকে কাতলা মাছের মাথা দিয়ে করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে করিনি। তো দেখো মাছের ঝোলটা করার জন্য মাছটাকে ভেজে নিলাম। তো নিয়ে এবার গাটি কচু দিয়ে দেখো মাছের ঝোলটা করে নিয়েছি। আর বিশেষ কোনো ক্লিপস তুলিনি বলে আর দেখানো হলো না। তো যাই হোক, দেখো আমার রান্না কমপ্লিট। তো চলো কী কী রান্না করেছি বলে দিই। তো সাদা ভাত করেছিলাম। তো দেখো প্রতিদিনের ন্যায় থালিটা সাজিয়ে দিচ্ছি। আর চলো থালিটা সাজাতে সাজাতে বলি। তো যাই হোক, দেখো সাদা ভাত নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু বেগুন ভর্তাও দিয়ে দিলাম। আর দেখো এক বাটি কচুর শাক দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে যেটা করেছিলাম। আর দেখো গাটি কচু আলু দিয়ে মাছ করেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো থালিটা কেমন হচ্ছে জানাতে কিন্তু ভুলো না, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও তো একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আরেকটা ব্লগে।